সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাই, আপনারা শুনতে থাকুন।
বিশ্বব্যাংকের এক ভয়াবহ পূর্বাভাসে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশে নতুন করে আরও ত্রিশ লাখ মানুষ দারিদ্র্যের কশাঘাতে পড়তে পারে। এটি শুধুই পরিসংখ্যান নয়, মানুষের জীবনের হুমকি, সামাজিক বিপর্যয় এবং রাষ্ট্রের ভবিষ্যৎ প্রশ্নে ফেলে দেওয়ার মতো বাস্তবতা। অথচ এই দুঃসময়ে ইউনূস গং সংস্কারের কথা বলে জাতিকে আরো নিম্নমুখী করছে। নিজের গড়া আর্থিক ফাঁদ, উচ্চ সুদের জালে আটকে পড়া মানুষগুলোর কথা বলছে না। বিশ্বব্যাংক যা বলছে, আন্তর্জাতিক দারিদ্র্য সীমা অনুযায়ী দৈনিক আয় দুই দশমিক এক পাঁচ ডলারের কম হতদরিদ্র ধরা হয়।
এখন বুঝতে পারছেন তো? আর একটু শুনুন।
দু হাজার বাইশ সালে এই হার ছিল পাঁচ শতাংশ। দু হাজার পঁচিশ সালে এই হার হবে নয় দশমিক তিন শতাংশ, অর্থাৎ ত্রিশ লাখ মানুষ নতুন করে দারিদ্র্য সীমার নিচে।
দর্শক শ্রোতারা শুনলেন তো, মানে আরো ত্রিশ লাখ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করবে। অথচ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার একুশ সালে বাংলাদেশকে একটি মধ্যম আয়ের দেশে উন্নীত করেছিলেন, এটা তো জানা আছে। আচ্ছা, উনার একটা বক্তব্য আমি পড়ে শোনাই। না, এইখানে এইখানে আচ্ছা, এখানে দেখুন কি লেখা আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, উনিশশো একানব্বই সালে আমাদের দারিদ্র্যের হার ছিল fifty six point seven seven শতাংশ। আমরা সেই দারিদ্র্যের হার টোয়েন্টি টু পয়েন্ট ফোর শতাংশে sorry twenty twenty two point eight শতাংশে নামিয়ে নিয়ে আস নামিয়ে এনেছি। আচ্ছা টোয়েন্টি আচ্ছা টোয়েন্টি টু পয়েন্ট ফোর শতাংশে ফোর শতাংশে নামিয়ে নিয়ে আস এনেছি। আর অতি অতি দারিদ্র্যের হার ছিল সেভেন পয়েন্ট নয় শতাংশ, অতি দরিদ্রের হার সেভেন পয়েন্ট নয় শতাংশে হ্রাস পেয়েছে। এখন আমাদের লক্ষ্য দুই হাজার একুশ সালের মধ্যে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা। এই সময়ে দারিদ্র্যের হার চোদ্দ শতাংশের নিচে নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এটি ছিল শেখ হাসিনার, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভীষণ, এবং সত্যিকার অর্থেই উনি উনি বাংলাদেশে বাংলাদেশের মানুষকে দারিদ্র সীমার নিচে নামিয়ে দারিদ্র সীমার নিচ থেকে উপরে নিয়ে এসেছিলেন, ঠিক আছে। এবং এটি করার জন্য তিনি বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার সকল পদক্ষেপ নিয়েছিলেন। যেমন মানুষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, যারা বেকার তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য অথবা তাদেরকে দারিদ্র্য সীমার নিচ থেকে উপরে উঠিয়ে নিয়ে আসার জন্য বিভিন্ন ভাতার সৃষ্টি করা। এবং এই এটি করতে গিয়ে তিনি বিধবা ভাতা, ডিসেবিলিটি বেনিফিট অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, কৃষি ভাতা এগুলোর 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 ইন্ট্রোডিউস করেছিলেন। ঠিক আছে, এটা ছিল তার মোটিভ। এখন এই ব্যাপারে উইকিপিডিয়া কি বলে আমি একটু পড়ে শোনাচ্ছি। উইকিপিডিয়াতে উইকিপিডিয়াতে নিরপেক্ষ খবর পাওয়া যায়। বাংলাদেশে দারিদ্র ষোলো কোটি জনসংখ্যা নিয়ে বাংলাদেশ হচ্ছে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি। বিশ্ব ব্যাংকের মতে বাংলাদেশের চরম দারিদ্র্যের হার দুই হাজার ষোলো সালে বারো পয়েন্ট নয় শতাংশে নেমে এসেছে। চিন্তা করে দেখুন, তাহলে দুই হাজার ষোলো সালে কে ক্ষমতাসীন ছিলেন বলুন তো দেখি। আচ্ছা, এর পরবর্তীতে কি বলা হয়েছে, বিশ্ব বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট জিম ইয়ং কিম দারিদ্র্য বিমোচনে বাংলাদেশের মুখ্য উন্নয়নের প্রশংসা করেন মুখ্য উন্নয়নের প্রশংসা করেন যেখানে উনিশশো একানব্বই সালের একানব্বই সালের চৌচল্লিশ পয়েন্ট দুই শতাংশ থেকে দারিদ্র্যের এই হার দুই হাজার দশ সালে আঠারো পয়েন্ট ফাইভ শতাংশে নেমে এসেছে। চিন্তা করে দেখুন, তাহলে এই সময় অবধি কে ক্ষমতাসীন ছিল? আচ্ছা, বাংলাদেশ আর দারিদ্র্যের হার বাংলাদেশে বাংলাদেশ তার দারিদ্র্যের হার কমাতে অভাবনীয় অগ্রগতি অর্জন করেছে করছে এবং বিশ্ব ব্যাংকের মতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে চরম দারিদ্র্য বিমোচনে বাংলাদেশের বড় সুযোগ রয়েছে। সেই দুই হাজার ত্রিশ সালের তিরিশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি মানে সুযোগ পেয়েছেন? উত্তর হচ্ছে না। তার আগেই ইউনূসের মতো জঙ্গি তাকে ক্ষমতাচ্যুত করেছে। এখন ইউনূসের আমলে মানুষ চরম লেভেলের চরম দারিদ্র সীমার নিচে আবার চলে যাবে, বুঝতে পারছেন? আমি আরেকটি কথা বলি, দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশের ন্যাশনাল ইনকাম যেটি, সেটি ইউরোপিয়ান ইউনিয়নের ইনকামকে এক্সিড করার কথা ছিল, এটাই রিপোর্টে বলা হয়েছে, এটি আমি অন্যদিন দেখাবো। কিন্তু সেই সময়ের আগেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চলে যেতে হলো। আসলো কে? ইউনূস। ইউনূস আসার পরে কি হয়েছে?
ইউনূস আসার পরে যে খবরটি এসেছে সেটি ভয়ঙ্কর, ভয়ঙ্কর একটি খবর বা দুঃসংবাদ আমাদের কাছে এসেছে। এই যে একটু আগে আমি আপনাদেরকে এটি দেখালাম, দেশের মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন তো? এই ইউনূসের আমলে আমরা প্রতিদিন ভয়াবহ দুঃসংবাদ শুনতে পাচ্ছি। যেমন আজকে বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে, আগামীকাল গত পরশুদিন অমুক জায়গায় ডাকাতি হয়েছে, এর আগের এর আগে অমুক বারে অমুক তারিখ সাত বছরের মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, অমুক জায়গায় মব লিঞ্চিং হয়েছে, অমুক জায়গায় মানুষকে পিটিয়ে মারা হয়েছে, তমুক জায়গায় চাঁদাবাজি হয়েছে। এই জাতীয় খবর প্রতিদিন আমরা পাচ্ছি। আগে আমরা কি খবর পেতাম? প্রত্যেকদিন সকালবেলা উঠেই এক একটা সুসংবাদ পেতাম। যেমন বাংলাদেশে মেট্রো রেলের উদ্বোধন করা হয়েছে, পরে আমরা আবার কোনোদিন খবর পেতাম পদ্মা সেতুর উদ্বোধন করা হয়েছে, আবার খবর পেতাম বাংলাদেশ মধ্যম আয়ের দেশে মধ্যম আয়ের দেশে অলরেডি উন্নীত হয়েছে, আবার খবর পেতাম বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সালে বিশ্বের উন্নত দেশে পরিণত হচ্ছে। এই জাতীয় অনেকগুলো খবর আমরা প্রত্যেক দিন কোনো না কোনোভাবে পেতাম। এখন আপনারা আগের সুসংবাদগুলোর সাথে এখনকার খবরগুলো একটু মিলিয়ে দেখুন। এখন কি কোনো সুসংবাদ দেখতে শুনতে পাচ্ছেন? ইউনূসের আমলে বাংলাদেশ পাকিস্তানের চেয়েও আরো বেশি ফকিন্নি হয়ে যাবে, দারিদ্র পীড়িত একটি দেশ হতে যাচ্ছে। এই হচ্ছে ইউনূসের আমলের বাংলাদেশ। ইউনূসের আমলে বাংলাদেশের বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের কোনো রিজার্ভ বাড়েই নাই, বরং কমেছে। জিনিসপত্রের দাম বাড়ে নাই, জিনিসপত্রের দাম বেড়েছে। দুর্নীতি লাফিয়ে উঠেছে। হ্যাঁ, কোনো কিছুরই কোনো কিছুরই কোনো কিছুরই কোনো কিছু হয় নাই। ঠিক আছে, এই হচ্ছে আজকের বাংলাদেশ। তো ইউনূস যাকে ক্ষমতাচ্যুত করেছে তার আমলেই তো বাংলাদেশ বিশ্বের দরবারে একটি উন্নত রাষ্ট্র হিসাবে উন্নত রাষ্ট্র হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। আজকে বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আজকে নিজেকে বাংলাদেশি পরিচয় দিতে একজন আফগানিস্তানের মানুষের কাছেও লজ্জাবোধ হয়।
বুঝতে পারছেন? মানে এখন আমরা তো বিদেশে থাকি, বাংলাদেশ পরিচয় দিলেই কেমন জানি লজ্জাবোধ করি, পরিচয় দিতে লজ্জা হয়, কারণ পরিচয় দিলেই বিদেশিরা বলে থাকে, ও Bangladesh, Bangladesh is a country of rapist people, Bangladesh is a country of mob lynching, mob justice, এইগুলো মানুষ বলে থাকে। আগে কিন্তু আমরা এগুলো শুনি নাই, এখন আমাদেরকে শুনতে হচ্ছে। ওয়াও, ইউনূস আসার পরে এটি তো আমাদেরকে শুনতে হচ্ছে, আগে তো এইভাবে শুনি নাই। আগে প্রাউডলি বলতে পারতাম যে বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্র, এটা বলতে পারতাম। এখন আর এটি বলার সুযোগ নাই। ইউনূস আমাদের মাথাকে লজ্জায় হেট করে দিয়েছে। তার তো লজ্জা শরম নাই, সে তো হচ্ছে বিশ্ব বেহায়া। এই বিশ্ব বেহায়ার আবার হায়া শরম কি? সে তো দালাল, টাউট, বাটপার, সুদখোর। বুঝতে পারছেন দর্শক শ্রোতারা? এটুকুই আপনাদেরকে আজকে ইনফরমেশন দিলাম। আমরা ইউনূস মুক্ত বাংলাদেশ চাই। সবাই ভালো থাকবেন। Love you all.